হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আর একটা minivlog লই হাজির হয়েছি। তো অন্যবাসী হওয়ার পর এই জায়গায় একটা ঘোড়া দৌড়ে দৌড়ে আর এরপর মোর খুব ইচ্ছা জাগছে যে মুই একটু ঘোড়ায় উঠবো। তো ফার্স্ট টাইম উঠলাম ঘোড়ার পিঠে। তো দেখতে পারতেছেন যে ঘোড়া রাইডিং করতেছি। তো ঘোড়াটার ডাক দিয়েছে পর মেয়েগুলো ভয় পাইছে, এরপর দূরে ছিটকেই একদম ফুরকিয়ে গেছে। তো হ্যাঁ, এরপর মুই একটু জায়গায় ঘোরাফেরা করে গিয়ে এরপর আবার চল গিয়ে আইছি মালিকের দ্বারে। আর একখান কথা কই, মজার ভাই আছে না, হে কিন্তু আইয়া এই জায়গায় ভিডিও করে, বুঝছেন? হ্যাঁ, ভিডিওতে চাই দেখবেন যে অনেক ভিডিও কিন্তু এই জায়গায় আইয়া করছে। এই জায়গায় হসপিটাল আছে, সেইগুলো কিন্তু তার ভিডিওতে আছে। হ্যাঁ, এবার মোর একটা মামা হে কয় মুই উঠু উঠবো, হ্যাঁ এবার তো হে উঠ গিয়ে গেছে। তো দেখতে পারতেছেন হে কিন্তু রাইডিং করতে আছে, হে কিন্তু লম্বু, বুঝছেন? তো ঘোড়ার ভিডিও করছে বা দেখেন না। তো হ্যাঁ, এবার হে একটু জায়গার ভিতরে রাইডিং করে গিয়া ঘোড়ার মালিকের দ্বারা এবার চল গিয়ে আইছে। আর দেখতে পারতেছেন যে কত লোকজন, বোঝেন না, একটা ঘোড়া দেখলে তো সবাই চাইয়ে চাইয়ে দেখে। তো হ্যাঁ, এবার কি কমু, আর ভিডিও তো শেষ পর্যায়ে চল গিয়ে আইছে। তো হ্যাঁ, এবার টুকটুক করতে করতে মোর মামায় মালিকের ধারে ঘোড়াটারে লইয়া আইলো। আর মুই আপনাকে একটা কথা কই, বুঝছেন, মুই যখন ওই ঘোড়ায় উঠছি না, মোর কিন্তু ভয় লাগছে। হ্যাঁ, কিন্তু হেরা জানে না, আপনাকেও খালি কইছি, আপনারাই জানেন। তো ভিডিওটি আইছে এই পর্যন্তই। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করিয়ে দিয়েন আর ফলো সাবস্ক্রাইব একটু করিয়ে দিন। সবাই ভালো থাকবেন।